সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন এগারোটার উপরেই বাজে আর কি। তো যাইতেছি একটু বাজারে। বাজারে যাবো, কাঁচা বাজার, বাড়িতে মানে সবজি টবজি কিছুই নাই। তো অনেকদিন ধরে বাজার করি না। তো অনেকে বলছেন আবার আমার চুলদাড়ি কাটার জন্য। তো চুলদাড়ি কাটবো আসলে শীত আর একটু সময় কম পাইতেছি, এই কারণে কাটতে পারতেছি না। তো কাটার সময় হয়ে উঠতেছে না। তো চলেন বাজারের দিকে যাই, বাজারটা করে নিয়ে আসি। আর এখন তো এই যে সরষে ফুলে ভরপুর হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগে। তো রওনা হইলাম বাজারের দিকে। আর এই যে বক্তব্য গাঠি গাঠি হয়ে গেছে সুন্দর। আর ওই যে পাশে আলু বুনছে, কপি, মূলে, সব ধরনের সবজি বুনছে। তো এই পাশে আবার বুনছে গাঠি। আর এখন এই যে রাস্তা চেপে গেছে গা, সর্ষে ক্ষেতের এই যে যাওয়া লাগে, মানে সাইড দিয়ে হাতাল বানাইছে রাস্তা, কিন্তু এইটা কিন্তু মানুষে বানাইছে এটা। তো রাস্তায় জঙ্গল হয়ে রয়েছে আর ক্ষেত দিয়ে রাস্তা বানাইছে। তো আমি মির্জাপুর এসে পড়ছি কাঁচা বাজারে। তো প্রথমে আগে যে মাছ কিনে নেই, মাছ আবার পাওয়া যাবো না, বেলা বেশি হয়ে গেছে গা। তো মাছের দোকানে মাছের দোকানে গেতেছি, মাছের জায়গায় যাই, মাছ আছে। তো মাছ তো বাঙ্কাশই বেশি, পাঙ্কাশ মাছ বেশি হচ্ছে। কাকা কত করে?
কোনটা নেবেন না?
না না না, কত করে কেজি?
আমি আপনি
দুইটা দেন, দুইটা দুইটা।
তাহলে দুইটা নিলে এ না, এই কাইটে দেবেন না দাদা?
হ্যাঁ কেটে দেন।
এই দাও কাটো, কাটো না, দাও।
তো একটা মুরগিও নেবো, তো মুরগির দোকানে যাই। তিনশো পঞ্চাশ। তো আমি একটা মুরগি নিয়ে নিলাম, পোলট্রি মুরগি নিলাম আর কি। যান যান যান। আমি মাছ কাটতে দিছি, মাছ কাটা এখনো হয়নি। এটা কাটলে তো শেষ না? তা তো ছোটো দাও কে
মানুষই ছোট আমি।
না, তারপরেও বড় দাও হইলে কাটা সুবিধা হয়।
বড় দা হইলে কাটা সুবিধা হয়, দায়ে যত দাঁড় থাকবো তত কাটা আসবে।
না ঠিক আছে কাটেন, ভালো ব্যাগ নেই না। তো আমার বাজার মোটামুটি মাছ আর মুরগি কেনা শেষ। এখন দাম হইতেছে কাঁচা বাজার সবজি কেনার জন্য। এ কাকা
ঠিক আছে।
কি অবস্থা, ভালো আছেন না? কপি কত করে?
দাম কমে গেছে এখন। কটা
ছোট মোটো দুটো দেন, বড় কপি নিলে ভেজাল হয়ে যায়।
পাতা কপি মোটা
পাতা কপি কত করে?
একই দাম
দাম তো কর না, খালি দিতে আছেন।
না, দাম একই দাম।
টেহা দিয়ে এবার না নেয়া দিয়ে এবার তা ঠিক আছে না।
চল্লিশ টাকা কেজি খালি, এবারে চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
সিম কত করে
সিম খালি ষাট টাকা কমছে, সব জিনিস দাম কমছে তো।
দেন? হাফ কেজি সিম দেন। কাঁচামরিচ ঝাল হইব?
এখন আমার মোচা একা না, সবার মোচা এক হচ্ছে, জাল একটু কম এখন। কারণ আপনি আমার সব কথা নেন, বুঝেন না। ব্যাগ দিলাম
হ্যাঁ ব্যাগ তো দিবেনি। বেগুন কত করে? বেগুন বেগুন ভালো কি এটা
কোনটা? ওটা ভালো, ওটা ভালো, এটা বাজার নিলে
দেখে একটু ভালো দেখে বেগুন দেন।
দেখুন ভালো।
এক কেজি,
হ্যাঁ এক কেজি।
এক কেজি দিয়ে দিই।
টমেটো কত করে?
এক একশো একশো বিশ বেশি একশো টাকা।
টমেটো তো তেমন একটা ই না, সুবিধা না কাকা।
এই আমি দেশি, অত ইন্ডিয়ানটা নেই।
হাফ কেজি দেন, এক কেজি দেন না, এক কেজি নিলে।
রেখে খেলবেন কোন ইন্ডিয়ান বন্ধ, ইন্ডিয়ানটা বোঝায় এটা দেশি অন্য মজা না করে। এটা আলাদা পথ দেবো উপরে দেবো। যান
লাউ কত এটা?
একবার করছি
কত এটা?
সত্তর টাকা।
হেই, তারপরও বেশি কন আপনি, আমার কাছে বেশি কন কে? আমার কাছে
এরা আমি সব সময় কমছে আর আপনার বাজার নেন, আমি বেশি কে
তোমার বাজার করা হয়ে গেছে। নেমু যে কেমনে এই চিন্তা করতেছ,
দুই হাতে দূরে দিয়ে দেবেন গা
যাও তো না গোটা পর্যন্ত। তো আমি বাড়ির দিকে রওনা হয়েছি আবার, এখন আসছি এসে মির্জাপুর। তো বাজার নিয়ে এসে পড়ছি বাড়ির বগলে প্রায়। তো হাত কাইটা যেতেছে বাজারের বাইরে, ভাবছি একটু জিরিয়ে নেই। তো বাজার অল্প অল্প করতে করতেও বেশি হয়ে যায়। আর আজকে বাজার করলাম, হয়তো এক সপ্তাহের করা লাগবো না, তো সেই কারণে একটু বাজারটা একটু বেশি করে নিয়ে আসা লাগে, কারণ প্রতিদিনই বাজার করতে গেলে এক সমস্যা। তো আস্তে আস্তে আমার বেলাটাও বেশি হয়ে গেছে গা। ওই দেখেন বেলা কনে গেছে, হাই রে হাই, আইতে আইতে পারলামই না বেলার নাকি। বাজার আনছি,
কত বাজার নিয়েছি রে।
ইয়া পুরো এক বেগ বছর
মাছ আনছো না?
মাছ আনছি, মুরগি আনছি। দেখছো না সিঙ্গারা ই কনে
ঠিক আছে।
অবনির দে, ইয়ে দে, অবনির ডাক দে দিস.
কারে
গাবলা হচ্ছে।
অবনি করে অবনি না, হ্যাঁ
না হ্যাঁ
নাচতে নাচতে বেনছে রে।
আর শালা কো পানি দিতে তুমি
সিঙ্গারা নিয়ে আয়,
পানি ভিতরে
দে আরে দে, অবনেরি দে, ইয়েরও দে।
তারপরে ই করে না পানি ভিতরে
একটু খুলে দাও।
না পূজা দিয়ে হাতে পূজা দিয়ে পানি ভিতরে দিয়ে আমরা শর্ট ভিডিও দেখি আমরা।
এটা সিরা ফেলাইলেই হয়।
কি সুন্দর সিরিয়াল ধরে বয়ে রয়েছে। অবনি আজকে মাছ খাবি না মুরগি খাবি?
কি মাছ? কি মাছ? মাছ মুরগি।
মাছ মুরগি দুইটাই।
বাবা এটা কি মাছ গো? পাঙ্গাস।
রুই মাছ।
খালি পাঙ্কাশ পাঙ্কাশ করে আর খাই।
ওর পাঙ্গাস খাবার মন চাই দেখে পাঙ্গাসের কথা কয়।
কাটা নাই রে।
একদিন বাবা বোয়াল মাছ খাইলো।
বোয়াল মাছ
পাঙ্গাস পাঙ্গাস
পাঙ্গাস অবনি পাঙ্গাস খায় না রে অবনি।
অবনি বেশি খাই নি। রুই খা।
এই যে রুই আনছি, রুই মাছ আনছি, মাছ কাইটে নিয়ে আইছি একবারে,
রুই কয়টা?
হ্যাঁ,
দুইটা আনছি।
কি মুরগি? পোল্ট্রি খারাপ দেখি
পোলট্রি না ফার্ম দেশি কোনটা তোর উত্তর দিব আমি এখন? কলি তো একবার একশোটে মেলারি।
পোলট্রি ফার্ম দেশি পোলট্রি আর ফার্ম আলাদা না, একই এক না।
ফার্ম
হুম,
পোল্ট্রি
মাথা মাথা থাকবার চায় না।
মাথা ভালো
এই এইদিকে আমি বের করবো
ওই যে মোষ কি ফুরাইছিল না বড় মোষ তো নিয়ে আইছি।
মশা আছে
ওইদিকে রাখো, ফাঁকে রাখো। আমি টমেটো
টমেটো,
আহা টমাটো
তারপরে কি এটা এটা
ফুলকপি ফুলকপি
এটা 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 উপরে উপরে থেকে একটা করে তলে না করো।
এটা বার করি খালি একটা ফুলকপি
উপর থেকে ফুলকপি পাতাকপি আছে রয়েছে ফ্রিজে, আবার আনতে
দুইটা বেগুন,
দুইটা
পাতাকপি, এটা ধরো দেখ
ওই পাশে রাখো।
বেগুনের বড়া এই যে আর সিম সিমেরই বের আনছে।
এই
সিম বের করবা
সিম আছে, এই যে বাজার না সিম থাক ব্যাগে।
সিম থাক, সিমের কথা কই
হম মাছ তো কাইতে আনছো, মাছ তো আর কাটার লাগবো না, খালি ধুমু, মুরগি কাটার লাগবো খালি।
এটা টিপে টিপে টিপে
এর নাম দেখাবি কি কি আনছে।
মেয়ে কয়জনে যে দেখছে এই কইরা
আমি ফুলকপি, লাউ, আলু,
দেখো দেখো এই যে শুনছি
মানুষের চিমটির দাগিনা এর মধ্যে বেশি, মানুষ দেখে কষি নাকি,
আলু, মাছ, মাংস আর সিম।
দেখছে কষি না কি বাড়তি।
বেগুন কইছি, কইলাম না যে মরিচ, টমেটো, বেগুন, ফুলকপি, পাতাকপি, লাউ, আলু, মাছ আর মাংস, মানে মুরগি
তো যাই হোক বাজার আনলাম, বাজারে যে নামাইছে এই হলো বাজার। তো কি আর বলবো, বাজারে গেলে এবার আসলে বাজার করতে গেলে টাকা পয়সা
আর সিম।
থাকে না, শেষ হয়ে যায়।
আজকে হলো এই যে নতুন আলু দিয়ে মাংস দিয়ে রান্ধুম, হ্যাঁ মাছ আজকে রান্ধুম না, মাছ কালকে রান্ধবো না, আজকে খালি মাংস রান্ধুম নাকি?
মাংস খেয়ে দাও।
মাংস হয় থাইকো মাছ রান্ধবো নাকি।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ভালো না।
দরকার নেই।
তো মাংস খেয়ে দাও মাছি রান্না।
তো যাই হোক আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
টাটা।
মানুষ মানে সব বাজারে হানে নিয়ে গুছিয়ে থুয়ে দিব।
আর তুই মাথা।